কিয়ামত পর্যন্ত কোরআনের মতো হাদিসের মতো অথেন্টিক সত্যকে যারা সত্যিই মেনে নেবে, মহান আল্লাহ কিয়ামতের দিন সিদ্দিক আকবরের সাথে তাদেরকে হাজির করিয়ে দেবেন।
কিয়ামত পর্যন্ত কোরআনের মতো হাদিসের মতো অথেন্টিক সত্যকে যারা সত্যিই মেনে নেবে, মহান আল্লাহ কিয়ামতের দিন সিদ্দিক আকবরের সাথে তাদেরকে হাজির করিয়ে দেবে।
আল্লাহ আমাদের নামটা যেন সিদ্দিক বলে লিখে নেন, জোরে বলেন আমিন।
আমাদের নামটা যেন সিদ্দিক বলে লিখে নেন, বলেন আমিন।
সূরা নিসার ভেতরে আল্লাহ জানিয়েছেন, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে মহান আল্লাহ ওই মানুষদেরকে পুরস্কার দেবেন।
সূরা নিসার ভেতরে আল্লাহ জানিয়েছেন, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে মহান আল্লাহ ওই মানুষদেরকে পুরস্কার দেবেন।
তাদের ভেতরে এক নম্বরে যারা নবীরা, সিদ্দিকরা, শহীদরা এবং সালিহিন নেককার বান্দারা।
তাদের ভেতরে এক নম্বরে যারা নবীরা, সিদ্দিকরা, শহীদরা এবং সালিহিন নেককার বান্দারা।
আমরা যেহেতু নবী হতে পারবো না কোনোদিন, কিন্তু বাকি তিনটা অপশন আমাদের জন্য কিয়ামত পর্যন্ত খোলা আছে।
আমরা যেহেতু নবী হতে পারবো না কোনোদিন, বাকি তিনটা অপশন আমাদের জন্য কিয়ামত পর্যন্ত খোলা আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমরা সিদ্দিক হতে পারবো।
আমরা সিদ্দিক হতে পারবো।
হযরতে আবু বকর সিদ্দিক যেমন সত্যকে সত্য জানার পরে পৃথিবী একদিকে আর তিনি একদিকে বিশ্বাস করে নিয়েছিলেন, ওই জামানায়ও কিন্তু সত্যকে সত্য জানার পরে আবু জেহেল তার দলবল হাসি তামাশা করেছিল।
হযরত আবু বকর সিদ্দিক যেমন সত্যকে সত্য জানার পরে পৃথিবী একদিকে আর তিনি একদিকে বিশ্বাস করে নিয়েছিলেন। ওই জামানায় কিন্তু সত্যকে সত্য জানার পরে আবু জেহেল তার দলবল হাসি তামাশা করেছিল।
হযরতে আবু বকর এই সত্য মেরাজের কথা বিশ্বাস করার কারণে মহান আল্লাহর নবী তাকে শুধু আবু বকর রাখেননি, সিদ্দিক বানিয়ে দিয়েছেন।
হযরত আবু বকর এই সত্য মেরাজের কথা বিশ্বাস করার কারণে মহান আল্লাহর নবী তাকে শুধু আবু বকর রাখেননি, সিদ্দিক বানিয়ে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত কোরআনের মতো হাদিসের মতো অথেন্টিক সত্যকে যারা সত্যিই মেনে নেবে, মহান আল্লাহ কিয়ামতের দিন সিদ্দিক আকবরের সাথে তাদেরকে হাজির করিয়ে দেবেন।
কিয়ামত পর্যন্ত কোরআনের মতো হাদিসের মতো অথেন্টিক সত্যকে যারা সত্যিই মেনে নেবে, মহান আল্লাহ কিয়ামতের দিন সিদ্দিক আকবরের সাথে তাদেরকে হাজির করিয়ে দেবে।
আল্লাহ আমাদের নামটা যেন সিদ্দিক বলে লিখে নেন, জোরে বলেন আমিন।
আমাদের নামটা যেন সিদ্দিক বলে লিখে নেন, বলেন আমিন।
ঠাকুরগাঁওবাসী,
ঠাকুরগাঁওবাসী,
তাহলে ওই উম্মতের জন্য নবীজি গর্ব করেছেন যে উম্মতেরা অস্বীকার করে না, আবা এর ভেতরে যারা নেই।
তাহলে ওই উম্মতের জন্য নবীজি গর্ব করেছেন যে উম্মতেরা অস্বীকার করে না, আবা এর ভেতরে যারা নেই, মানুষকে আমরা যেন হেয় প্রতিপন্ন না করি, কোন মানুষকে যেন ছোট এবং দুর্বল মনে না করে অত্যাচার না করি।
মানুষকে আমরা যেন হেয় প্রতিপন্ন না করি, কোন মানুষকে যেন ছোট এবং দুর্বল মনে না করে অত্যাচার না করি।